কুরবানির সংক্ষিপ্ত ইতিহাস হচ্ছে। ভাই, আল্লাহর নবী, আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেকগুলি পরীক্ষা হয়েছিল, তার মধ্যে প্রসিদ্ধ পরীক্ষা ছিল চারটা। প্রথম হলো অগ্নি পরীক্ষা, সেই পরীক্ষায় উত্তীর্ণ হলেন। এরপরে পরীক্ষা শুরু হলো জন্মদেশ ইরাককে ত্যাগ করে মিশরকে অতিক্রম করে ফিলিস্তিনে যাইতে হবে, সেই পরীক্ষাতেও উত্তীর্ণ হলেন। এরপরে পরীক্ষা শুরু হলো তোমার বিবি হাজরা এবং তোমার কুলের ছেলেকে নির্বাসন করতে হবে, সেই পরীক্ষায় উত্তীর্ণ হলেন। অনেক বছর পরে আল্লাহ ইব্রাহিমকে আদেশ করলেন, ও আমার খলিল, তুমি তোমার ছেলেকে দেখতে যাইতে পারো। আল্লাহ খলিল আশ্চর্য, আমার ছেলে এত বছর পর্যন্ত সেই মরুভূমিতে কিভাবে আছে? আল্লাহ যাও না, যাইয়া দেখো না। আল্লাহ খলিল সেখানে গেলেন, যাইয়া দেখেন সেখানে কবিলায় বনি জারহামের পাড়া প্রতিবেশী হয়ে গেছে, সেখানে বাজার হয়েছে, সেখানে শহর হয়েছে, ছেলে অত সুন্দর হয়ে উঠছে। এমনি মাত্র একটা ছেলে, আবার অনেক বছর হারানোর পরে অনেক বছর পরে বাচ্চাকে পেয়েছেন, কত আদরের ছেলে। ছেলের বয়স যখন 13 হলো, আল্লাহর খলিল আল্লাহ আরেকটা পরীক্ষা শুরু করে দিলেন। একটানা ধারাবাহিক 3 রাত্রি স্বপ্নে দেখলেন, এ খলিল, তুমি তোমার ছেলে ইসমাইলকে জবে করো। নবীদের স্বপ্নটাই ওহী। আল্লাহর খলিল তিনি এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছেন। সেই কথাটাই আল্লাহ কোরআনের আয়াতে আলোচনা করছেন। ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন আলীম ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। ছেলেকে নিয়ে রওনা হয়ে গেলেন। হাজরাকে বললেন, ছেলেকে সাজাইয়ে দাও, এক জায়গায় নিয়ে যাব। মূল কথা বললেন। রাস্তায় যাওয়ার পরে আল্লাহর খলিল চিন্তা করলেন, ছেলেকে এইভাবে জবে করতে হলে কঠিন হয়ে যাব, এর চাইতে ছেলেকে জিজ্ঞাসা করে নেওয়ার দরকার। ছেলেকে জিজ্ঞাসা করলেন, ইয়া আবাতি ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার ছেলে, আমি তো স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবে করতেছি, তুমি তো জানো আমি নবী, নবীর স্বপ্নটাই ওহী। এখন মাজা তারা ফাংজুর মাজা তারা, তুমি বলো আমি কি করতাম বাবা? ওয়ালা ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া কুছ না হতো থোড়া থোড়া। তিনি বললেন, বাবা আপনি নবী, আপনার প্রতি আদেশ হয়েছে আমাকে জবে করতেন, আমাকে জবে করে নেন। বাবা আপনি জবে করেন, আমি জবে হইতে রাজি। ফালাম্মা আসলামা, মিনা পাহাড়ে নিয়ে গেলেন। দুজন যখন একেবারে প্রস্তুত হয়ে গেলেন, ছেলেকে রশি দিয়া বাঁধলেন, একেবারে প্রস্তুত দুজন, বাবা ছেলেকে জবে করবেন, ছেলে জবে হবেন। ওয়াতাল্লাহু লিল জাবিন, কাটতেছে, গলা কাটে। ছেলে বলে, আব্বু আপনি আমার চেহারা দেখতেছেন এজন্যে শক্তি প্রয়োগ করতেছেন না, আপনি আমাকে কদর দিন, এতে আপনার দৃষ্টিতে আমার চেহারা দেখে আসবে না, দেখা যাবে না। আরেকটা হবে আমার ওয়াতাল্লাহু লিল জাবিন, আমার কপালের কোনা, কপালের মাথা যদি মাটিতে লাগান তাহলে রোগগুলি দাঁড় হবে, সহজে কাইটা যাবে। জাবিন মানে কপালের কর্ণ, কপালের কোনা, আর জাবহাতুন মানে কপাল। এইভাবেই করলেন। ছেলে বললেন, আব্বা আমার শেষ কথা, আমার জামাটা নিয়ে আমার আম্মার কাছে দিবেন, আর আমার আম্মার কাছে শেষবারের মতো একটা সালাম জানাবেন। এইভাবেই ছুরি চালাইছেন। তো খোদার কুদরতি লীলা খেলা, আল্লাহ এক ফিরিস্তা দিয়া একটা বেহেশতি পিতলের টুকরা এই ছুরির নিচে ধরে রাখছেন, যেই বেহেশতি পিতলের টুকরা দুনিয়ার জগতে দুনিয়ার চক্ষু দিয়া দেখা যায় না। অনেক চেষ্টা করতেছেন কিন্তু গলা ইঞ্চি পরিমাণও কাটে না। হঠাৎ করে দেখেন একটা আওয়াজ, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। সূরা সফাত আয়াত নম্বর 99, 89, 99 থেকে নিয়ে 105 পর্যন্ত।
একটা আওয়াজ এসে গেছে, ইব্রাহিম তুমি আর ছুরি চালাইতে হবে না, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছো। কারণ তুমি স্বপ্নে দেখেছিলে ছেলেকে জবে করতেছ, জবে হইতে দেখো নাই, সুতরাং তুমি স্বপ্নকে সত্যায়িত করে দিয়েছ, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছো। এই ছেলের পরিবর্তে আমি বেহেশত থেকে একটি প্রাণী পাঠাইলাম, এই প্রাণীটাকে জবে করিয়া নেও। এই হলো কুরবানির সংক্ষিপ্ত ইতিহাস।